কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের চিলমারী, রৌমারী ও রাজীবপুর যাতায়াতের রমনাঘাটে বেড়েছে ডাকাতির ঘটনা। এতে আতঙ্কে এ পথের যাত্রীরা। এলাকায় নিরাপত্তার স্বার্থে নৌথানার সক্ষমতা বাড়ানোর পরামর্শ সচেতন মহলের। যদিও আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
গেল রবিবার কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের কড়াই বরিশাল এলাকায় ঘটে ডাকাতির ঘটনা। রাজীবপুর থেকে দুটি নৌকায় ছয় সাতজন গরু ব্যবসায়ী কড়াই বরিশাল ঘাটে পৌঁছালে বিশ বাইশ জনের সশস্ত্র ডাকাত দল হামলা চালায়। এ সময় ধস্তাধস্তিতে তিনজন আহত হন। পরে টাকা লুট করে ফাঁকা গুলি ছুটতে ছুটতে পালায় ডাকাতরা।
দুটো লোকার মাঝখানে যা মনে করেন যে আমাদের ডাকাতি করে টাকাটা নিছে।
খেওয়ার লোকা বিরাইছে এবং কি পুলিশের লোকও গেছে। তারপরে ওরা ডাকাত চলে গেছে, পুলিশের লোকা পিছনে পিছনে আর কি ধাওয়া দেওয়া, পুলিশের লোকা ওই ডাকাতের পিছনে গেছে, ধরতে পারে নাই।
কুয়াশা ছিল, দেখা যাচ্ছিল না, মানে পুলিশকে বোঝা যাচ্ছিল না যে এখানে পুলিশ আছে বা ডাকাতি যে হচ্ছে সেটাও বোঝা যাচ্ছিল না। তখন লোকজনের চিৎকার চেঁচামেচিতে আমার পুলিশ টহল দল সেখানে অবশেষে পৌঁছাইতে পারে, কিন্তু তার পূর্বেই তারা দ্রুত ঘটনাস্থল থেকে ত্যাগ করে।
স্থানীয়দের অভিযোগ, গেল দেড় মাসে চিলমারী-রৌমারি ঘাটে বেড়েছে ডাকাতির ঘটনা। ফলে আতঙ্কিত এ পথের যাত্রী ও ব্যবসায়ীরা।
গত এক মাস যাবৎ মাঝে মাঝে শুনতেছি ডাকাতির প্রবণতা বেশি বাড়ছে। আমরা আসলে অনেক ঝুঁকি নিয়ে এই রাস্তা পারাপার হচ্ছি।
অনেক যাত্রী কমছে। আগে যেভাবে আসতো রাজীবপুর থেকে যাত্রী, আমাদের রৌমারী রাজীবপুর নিয়ে আমাদের ব্যবসা, এখন সেইভাবে যাত্রী আর আসতেছে না।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, ডাকাতির ঘটনা হঠাৎ বেড়ে যাওয়ায় বাড়তি টহল দেয়া হচ্ছে। সচেতন মহল বলছে, এলাকার নিরাপত্তার স্বার্থে নৌথানার সক্ষমতা বাড়ানো জরুরি।
এই নৌ পুলিশের থানাটা হচ্ছে ছয়জন পুলিশকে নিয়ে, চুরি ডাকাতি যাই বলি আমরা এখন, মাদক যেটাই বলি না কেন, এটা একটা তাদের এই ছয়টা লোকের পক্ষে সম্ভব এটা হবে বলে আমি মনে করি না।
হাটের দিন সহ পেট্রোল জোরদার করেছি এবং এর পাশাপাশি এই নৌ রুটে চলাচলকৃত যে যাত্রী সাধারণের তাদের যে চলাচলের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
চিলমারির এই রমনা ঘাট দিয়ে প্রতিদিন যাতায়াত করে পঁচিশটিরও বেশি নৌকা। এতে যাত্রী সংখ্যা তিন হাজারেরও বেশি। এইসব যাত্রীদের প্রত্যাশা, ডাকাতের আতঙ্ক কাটিয়ে প্রতিদিন নির্বিঘ্নে চলাচল করতে পারবে তারা। এ লক্ষ্যে ব্যবস্থা নেবে স্থানীয় প্রশাসন। Golam Maula Siraj, channel twenty four, Ramnaghat, Chilmari, Kurigram.